বড়দিনের সন্ধেবেলা আমরা আবার একবার চলে গিয়েছিলাম ফুড ফেস্টিভ্যালে, কিন্তু আজকে বাবি আসেনি। আজকে আমরা এসেছি নীলদের সঙ্গে, মানে আমরা আগে চলে এসেছি, নীলরা আসছে। প্রথম দিন মেলায় এসেছিলাম, সেদিনকার চেহারাটা দেখেছিলে, আর আজকে দেখো মানে একবারে গম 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 করছে, প্রচুর লোকজন আজকে। আজকে বড়দিনের এমনিই ছুটি, প্রচুর লোক এসেছে মেলায়। এখানে কি হচ্ছে চলো একবার দেখে আসি। এগুলো আগের দিন তখনও কমপ্লিট হয়নি, এগুলো দেখিনি, পরে আমি অনেকের ভিডিও ফটোয় দেখেছি। ও এখানটা সেলফি তোলার জন্য সেলফি জোন বানানো হয়েছে, ওখানটা মুখটা ঢুকিয়ে দিয়ে কঙ্কালের সঙ্গে সেলফি তোলা। আর এখানে দেখো হিউজ সাইজের একটা ছানা বড়া আর একটা চমচম। এখানে আবার ফুলকপি বাঁধাকপির বিয়ে হচ্ছে। এখন আমরা রামকৃষ্ণ মুড়ির স্টলে।
প্রিমিয়াম গোল্ড চানাচুর করেছে রামকৃষ্ণ, খেয়ে দেখে রামকৃষ্ণের প্রিমিয়াম গোল্ড।
খাও, খেয়ে বলো কেমন।
হালকা অনেকটা ওই
আমিও খেলাম চানাচুরটা, চানাচুরটা বেশ ভালোই। আগে রামকৃষ্ণ মুড়ির প্যাকেটে একটা ছোট্ট প্যাকেটের ডালমুট দেওয়া হতো, তখন ওনারা বললেন ওটা প্রমোশনের জন্য দেওয়া হতো, এটা হচ্ছে সেই বড় প্যাকেটটা, এটা একটা সৌভিক নিল। এই যে নীলরা এসে গেছে, নীল এসেছে, অতনু এসেছে আর কবির এসেছে। সন্তু এখনো আসেনি, সন্তু কোথায় গেছে, ও আসছে। বোরোলিন কিনতে চলে গেল, কি বলবে বলো।
10 টাকা দাম কম এটা এখানে কিনলে।
এসেছে ফুড ফেস্টিভ্যালে, আর চোখ কোন দিকে দেখো, ওই যেদিকে গাড়িগুলো আছে, বলছে চলো গাড়ি দেখি। এখন গাড়ি টাড়ি কিচ্ছু দেখা হবে না, চ আগে কিছু খাই তারপর। আগের দিন পিৎজাটা তো ভীষণ ভালো ছিল, সেজন্য এখান থেকে আগে একটা পিৎজা নেব। আর আগের দিন দামগুলো তোমাদের দেখানো হয়নি, এই দেখো এটা হচ্ছে মেনু, সঙ্গে দাম।
হয়ে গেছে? দেখো দেখো। নীল কই, নীল কই?
এদিকে এদিকে।
Nice nice.
আগের দিনের মোমোর প্ল্যাটারটাই মোমো টোমোতে দুর্দান্ত ছিল। আজকেও অর্ডার দিলাম, বানাতে একটু সময় লাগবে। আমরা চলে এলাম ফ্লেভার ফ্লিকে। এটা হচ্ছে র্যাপ হাবের স্টল, এটা আগের দিন দেখিনি আমরা, আজকে এখান থেকে কিছু একটা খাওয়া যাক চলো।
হ্যাঁ, ক্লাসিক গার্লিক।
র্যাপ হাবে যাবো যাবো করে যাওয়াই হয়ে ওঠেনি। আমি যেখানে ঘড়ি কিনতে যাই ঠিক তার উল্টো দিকেই র্যাপ হাব, কিন্তু এই যাওয়া হয়নি। আজকে খেয়ে দেখি কেমন চলে এসেছে। বাহ, চিপসের প্যাকেটের মধ্যেই দিয়েছে। সবাই বলছে আগে তুমি খাও, খেয়ে বলো কেমন। আমি তো আগে খাবো, এটা প্রথমবারই খাচ্ছি আমি, কিন্তু রিভিউ আজকে অন্য কেউ দেবে।
এই তোরা খা। কেমন?
দারুণ দারুণ, আলাদাই
ভালো।
এটা ওয়াও চাইনিজের স্টল, এই যেখানে নুডলস বানানো হচ্ছে, এদিকে ফ্রায়েড রাইস বানানো হচ্ছে। এখান থেকে আজকে মোমো নিচ্ছি না, ওয়াও মোমো তো খাই, আজকে আমরা ওই মোমো টোমো থেকেই মোমো বলেছি। এবার শ্রীমান হুকোমুখো হ্যাংলার স্টল, এই স্টলটা কিন্তু আগের দিন আমাদের দেখা হয়নি। প্রচুর আইটেম রয়েছে, তার সঙ্গে রয়েছে অনেক কম্বো। কম্বো তো বহরমপুরে খুব কম জায়গাতেই পাওয়া যায়। আর তার পাশেরটাই হচ্ছে মতিঝিল রেস্টুরেন্টের স্টল। এটা আগের দিন তো তৈরিই হয়নি, আর আজকে আমি যেতেই পারছি না, পা দিতে পারছি না, এত ভিড়। এই যে এখান থেকে একটু কাবাবের ভিডিওটুকুই নিতে পারলাম। প্রতিদিনের মতো আজও এখানে অনুষ্ঠান চলছে। রাজস্থানি কাটিং কুলফি, শীতকাল বলে আর খেলাম না, নালে খেতাম। আর মেলায় কার সঙ্গে দেখা হয়ে গেল দেখো, আমাদের আসলামের সঙ্গে।
সবাই ছুটলো পাঁশকুড়ার চপের দিকে।
প্রথমটা চপটা ভালোবাসে খেতে।
চলে এসেছে, চলে এসেছে বিখ্যাত পাঁশকুড়ার চপ।
নিয়ে চলে আসলো বিখ্যাত,
দারুণ এই নীল, কেমন?
হেভি টেস্ট।
মোমোর প্ল্যাটারটা তো বলেই গিয়েছিলাম যাওয়ার সময়, ওটা রেডি হয়ে গেছে। আর আমাদের ঘোরাঘুরিও হয়ে গেছে। মোমোটা খেয়ে এবার বাড়ির দিকে। যাওয়ার আগে অ্যাপেল টার্ট কিনবো, খাবো আমরা এখানে, আর বাবির জন্য নিয়ে যাব।
অ্যাপেল টার্ট নেই, শেষ হয়ে গেছে।
ব্যাড লাক, অ্যাপেল টার্টটা পাওয়া গেল না, আগের দিন দারুণ ছিল। আর তখন ওদের বলেছিলাম যে এখন গাড়ি দেখতে হবে না, চ আগে কিছু খাবি। এবার তো খাওয়া হয়ে গেছে, এবার ওরা গাড়ির দুনিয়ায় ঢুকে গেল, আমি এদিকটা একটু ঘুরে ঘুরে দেখি।
এটা যে অমৃতি বা জিলিপি,
লবণ ফবন কিছু নাই?
খাচ্ছি এটা, কিন্তু মনটা যেন এরকম না হয়। দাঁড়াও,
এটা আমার খুব ভালো লাগে।
এই নিমকিগুলো খেতে আমার খুব ভালো লাগে। বিষ্ণুপুর কালীবাড়ির মেলায় কিন্তু এবার এটা পাইনি, এটা খেয়ে এবার বাড়ি।
কি এবার বাড়ি তো?
চলো বাড়ি চলো, 10টা 10 বাজে।
চিন্তা করো কিভাবে বলছে, যেন মনে হচ্ছে আমি আটকে রেখেছি। বাবিকে মিস করলাম খুবই, কিন্তু ওর খুব পড়ার চাপ। বললো মা আমি এই সময়টা আর যেতে পারবো না, আমি তো ঘুরে এসেছি। চলো ব্লগটা এখানেই শেষ করি, দেখা হচ্ছে পরের ব্লগ।